অপরাজিতা ফুল দিয়ে চুপি চুপি করুন এই কাজ, সৌভাগ্য এসে আপনার পায়ে লুটোপুটি খাবে। পাবেন ভোলা মহেশ্বরের আশীর্বাদ, সুখ সম্পদের জোয়ারে হাবুডুবু খাবেন। কি কাজ করবেন অপরাজিতা দিয়ে আর ঠিক কি কি হবে দেখুন। ভাগ্যের হাল ফেরাতে চান, কিছুতেই টাকা সঞ্চয় হচ্ছে না, ধার দেনা হয়ে গিয়েছে, সবের সমাধান এই অপরাজিতা ফুল। একটি ফুল আপনাকে রাতারাতি করে দেবে বড়লোক, স্বয়ং মা লক্ষ্মী পর্যন্ত আপনাকে আশীর্বাদ দেবে। ফুলের গন্ধে খুলে যাবে বাবা মহাদেবের ত্রিনয়ন, সেই ত্রিনয়ন খুলে আপনার উপর কৃপা দৃষ্টি দেবে ভোলে বাবা। এই অপরাজিতা ফুল আপনার জীবনে আর যা যা পরিবর্তন আনবে আপনি বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কিভাবে কাজ করে এই ছোট্ট নীল ফুলটি। এক আর্থিক সংকট তেড়ে ফুড়ে পালায়। জীবনে অর্থাভাব লেগে রয়েছে, হাজার পরিশ্রম করেও কিছুতেই হাল ফেরাতে পারছেন না, তাহলে অবশ্যই এই টোটকা মানুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অপরাজিতা ফুল আর্থিক সংকট দূর করতে সব থেকে বড় উপাদান। এর মধ্যে আপনি প্রতি সোমবার উপবাস রেখে শুদ্ধ মনে মহাদেবের মাথায় জল ঢালুন, সেই সাথে একটি অপরাজিতা ফুল ভগবানের পায়ে নিবেদন করুন। ফুল নিবেদন করার সময় আপনার মনের ইচ্ছে জানাতে ভুলবেন না। নীল ফুলের সুবাসে মহাদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন। পুজোর পর মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্র উচ্চারণ শেষ হয়ে গেলে ওই ফুলটি এনে আপনার লকার কিংবা আলমারিতে রেখে দিন, এমনকি মানিব্যাগেও রাখতে পারেন। এই ফুলের মধ্যে মহাদেবের আশীর্বাদ থাকবে। প্রভুর কৃপায় আর্থিক সমস্যা ধীরে ধীরে কেটে যাবে। 2, মা লক্ষ্মীর আশীর্বাদ। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পেতে চাইলে যে কোনো একটি বৃহস্পতিবার দেখে নীল অপরাজিতা গাছ বাড়িতে লাগান। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে নীল অপরাজিতা গাছ থাকলে লক্ষ্মীনারায়ণ প্রসন্ন হন, সেই সাথে সংসারে অভাব অনটন দূর হয়। এছাড়া ঋণের দায়ে মাথা থেকে নামতে শুরু করে। কোথাও টাকা বাকি থাকলে মা লক্ষ্মীর কৃপায় সেই টাকা হাতে আসে। শনির দশা থেকে মুক্তি। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী বড় ঠাকুরের অত্যন্ত প্রিয় একটি ফুল হচ্ছে নীল অপরাজিতা। জ্যোতিষশাস্ত্র মতে প্রতি শনিবার নিয়ম করে সূর্যপুত্রের নামে 21টি নীল ফুলের মালা নিবেদন করা উচিত। এতে করে গরম দেব শান্ত হয়ে যায়, এমনকি আপনার কপালে শনির দশা পর্যন্ত লাগে না। আবার যাদের শনির দশা রয়েছে তারাও প্রতি শনিবার এই কাজ করুন, সেই দশা কেটে যাবে। তবে হ্যাঁ, সেদিন কিন্তু আমিষ খাওয়া চলবে না। বাবা বড় ঠাকুরের কৃপায় আপনার সমাজে সুনাম বৃদ্ধি পাবে, চাকরির সন্ধানকারীরা চাকরি পাবেন, ব্যবসায় উত্তরোত্তর আয় হবে। চার, শত্রু দমন করে। একটি অপরাজিতা ফুল আপনার মানিব্যাগে রেখে দিন। মানিব্যাগে রাখার সময় কেউ যেন আপনার আশেপাশে না থাকে। এই অপরাজিতা ফুলে এমন শক্তি রয়েছে যার দ্বারা আপনার আশেপাশের শত্রুরা কাজ পর্যন্ত ঘেঁষতে পারবে না, কোনো কিছুকেই আপনার আর ভয় লাগবে না। জীবনে চলার পথ মসৃণ হবে। বাচ্চার পড়াশোনায় মনোযোগ। অনেক সময় দেখা যায় বাচ্চার পড়াশোনায় মন বসছে না, এমনকি পরীক্ষার ফলাফল খুবই খারাপ আসছে।
বৈদিক শাস্ত্র অনুযায়ী বাচ্চার উপর কোনো কুনজর কিংবা নেতিবাচক শক্তির প্রভাব পড়তে পারে। এই শক্তি বাচ্চার মনকে বারবার অন্যমনস্ক করে দেয়। তাই চেষ্টা করুন বাচ্চা যেখানে বসে পড়াশুনো করছে সেখানে একটি নীল ফুল রেখে দেওয়ার, অথবা পড়ার বাক্সেও রাখতে পারেন। এই ফুল আশেপাশে ঘিরে থাকা কালো ছায়া কাটিয়ে দেয় এবং বাচ্চার পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করে।